আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, প্রিয় সাবস্ক্রাইবার বৃন্দ, যারা আলোর ভুবন চ্যানেলের সাথে আছেন, আলোর ভুবনের ভিডিওগুলো দেখেন, লাইক এবং কমেন্টস করেন, তাদেরকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন সিকিম, বাংলাদেশের একেবারে নিকটবর্তী একটি সুন্দরতম স্পট সিকিম গ্যাংটক থেকে সাংগুলেকে যাওয়ার যে রাস্তা, সে রাস্তা আমরা চলেছি। সে রাস্তার সৌন্দর্য এবং আশেপাশের সুন্দর ভিউ দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা। অতএব এরকম সুন্দর অথেন্টিক ভিডিও দেখতে হলে আলোর ভুবন চ্যানেলের সাথে থাকতে হবে। আলোর ভুবনকে লাইক, সাপোর্ট, কমেন্টস করতে হবে। এই অনুরোধ জানিয়ে বিদায় নিচ্ছি। প্রিয় বন্ধুরা, আলোর ভুবনের সাথেই থাকবেন, লাইক এবং কমেন্টস করে উৎসাহিত করবেন, এই আশাবাদে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।